সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মক্কা ও মদিনার মধ্যবর্তী হুনাইনের পার্বত্য অঞ্চল আওতাস। আরবের বিখ্যাত হাওয়াজেন ও সাকিফ গোত্র তাদের অন্যান্য মিত্র গোত্রসহ বিরাট এক বাহিনী নিয়ে সেখানে এসে শিবির গেড়েছে। তারা চায় মক্কাজয়ী ইসলামী শক্তির উপরে শেষ এবং চূড়ান্ত আঘাত হানতে। তারা সাথে করে নিয়ে এসেছে তাদের নারী, শিশু এবং বৃদ্ধদেরকেও। উদ্দেশ্য এদের বিপদ ও ভবিষ্যৎ চিন্তা করে যাতে কেউ যুদ্ধের ময়দান পরিত্যাগ না করে। হাওয়াজেন ও সাকিফ গোত্রের বিখ্যাত তীরন্দাজরা গিরিপথ ও গিরিখাতগুলোতে গোপন অবস্থান গ্রহণ করেছে। অষ্টম হিজরি শাওয়াল মাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে 12,000 সৈন্যের মুসলিম বাহিনী হাওয়াজেন ও সাকিফ বাহিনীর মুখোমুখি এসে দাঁড়ালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রথমবারের মতো একটি মিশ্র বাহিনীর নেতৃত্ব দিলেন। মুসলিম বাহিনীতে সদ্য ইসলাম গ্রহণকারী নও মুসলিম ছাড়াও প্রায় 2000-এর মতো এমন লোক সামিল ছিল যারা তখন ইসলাম গ্রহণ করেনি। বিশেষ করে মুসলিম সৈন্যদলের অগ্রবর্তী বাহিনীর নেতৃত্বে ছিলেন খালিদ ইবনু ওয়ালিদ। তার অধীনের অধিকাংশই ছিল অতিমাত্রায় উৎসাহী নব্যদীক্ষিত তরুণের দল। সুসজ্জিত ও বিশাল মুসলিম বাহিনীর মনে সেদিন এমন একটি ভাবের সৃষ্টি হলো, আজ আমাদের সাথে যুদ্ধে জয়ী হয় এমন সাধ্য কার? যুদ্ধ শুরু হলো। হাওয়াজেনদের তীর বৃষ্টি গোটা প্রান্তরকে চেয়ে ফেলল। অগ্রবর্তী বাহিনীতে বিশৃঙ্খলা দেখা দিল। সে বিশৃঙ্খলা সংক্রামক হয়ে ছড়িয়ে পড়ল গোটা বাহিনীতে। যুদ্ধক্ষেত্র থেকে সবাই ছুটে পালাতে লাগলো। সমগ্র যুদ্ধের ময়দানে শুধু এক ব্যক্তি তার জায়গায় স্থির ও অটলভাবে দাঁড়িয়ে আছেন, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ময়দানের এক প্রান্তে তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। তলোয়ার থেকে একজন কাফিরের রক্ত মুছতে মুছতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তার সমীপবর্তী হয়ে বললেন, মুসলমানদের অবস্থা কি? সিংহ হৃদয় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা অবনত মুখে শান্ত কণ্ঠে বললেন, এটাই আল্লাহর ফয়সালা ছিল। বৃষ্টির অবিরাম ধারার মতো তীর ছুটে আসছে। এই তীর বৃষ্টির মধ্যে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি চারদিকে চোখ ফিরিয়ে দেখলেন শূন্য মাঠ, কেউ কোথাও নেই। তিনি ধীরে ধীরে দক্ষিণ দিকে চোখ ফিরালেন। তার দরাজ কণ্ঠে ধ্বনি হলো, হে আনসার বৃন্দ। সঙ্গে সঙ্গে সে শূন্য প্রান্তর পেরিয়ে উত্তর এলো, আমরা উপস্থিত আছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম দিকে তাকিয়ে সে একই আহ্বান জানালেন। দক্ষিণে সে উত্তর এলো বাম দিক থেকেও। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহন থেকে নেমে পড়লেন। এ সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এসে পড়লেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সুউচ্চ কণ্ঠে ধ্বনি হলো, হে আনসারবৃন্দ, হে বৃক্ষতলে শপথকারীগণ। এই মর্মস্পর্শী আহ্বান কর্ণকুহরে পৌঁছার সাথে সাথে ঝড়ের বেগে মুসলিম সৈন্যদল যুদ্ধক্ষেত্রে ফিরে এলো। সর্বাগ্রে পৌঁছার আকাঙ্ক্ষায় এমন ভিড় জমে গেল যে অনেকের পক্ষে ঘোড়ায় চড়ে আসা সম্ভব হলো না।
তারা ঘোড়া ফেলে রেখে আবার অনেকে শরীরটাকে হালকা করার জন্য গায়ের বর্ম ছুঁড়ে ফেলে দিয়ে পাগল প্রায় ছুটে এলো যুদ্ধক্ষেত্রে। অপেক্ষাকৃত কম সংখ্যায় কিছু নিখাত হয়ে ফিরে আসা মুসলিম বাহিনী বদর, উহুদ ও খন্দকের সেই রূপ আবার ফিরে এলো। মুহূর্তে ঘুরে গেল যুদ্ধের মোড়। সমগ্র আরবের অদ্বিতীয় দুর্ধর্ষ তীরন্দাজ হাওয়াজেন ও সাকিফদের তীরের প্রাচীরও আর মুসলমানদের অগ্রগতি রোধ করতে পারল না। সাকিফ গোত্রের প্রধান সেনানায়ক উসমান ইবনে আবদুল্লাহ নিহত হল। শত্রুপক্ষ রণে ভঙ্গ দিয়ে পালালো। যারা পালাতে পারল না তারা বন্দী হলো। এই হুনাইনের যুদ্ধে ৬,০০০ শত্রু বন্দী হলো এবং ২৪,০০০ উট, ৪০,০০০ ছাগছাগি ও ৪,০০০ উকিয়া চান্দি মুসলমানদের হাতে এসে পড়ল। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো জানান। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।